আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি চার দেয়ালের পাঠশালার পক্ষ থেকে। আমি Nasim Talukder. ময়মনসিংহ বোর্ড 2025 সালে ত্রিকোণমিতি অধ্যায় থেকে আসা সাধারণ গণিতের যেই প্রশ্নটি আজ ক্লাসে আমরা সেটাই সলভ করব। তো চলো কথা না বলে আমরা চলে যাই আমাদের সমাধানে। দেখো আমাদের বলছে কি যে এখানে এ বি একটা ভ্যালু দেওয়া রয়েছে এবং f of x is equal to sine x আছে। তো কোতে তোমাকে কি বলছে দেখো, 3b is equal to 2√3 plus 3 হলে tan theta এর মান বের করো। তাহলে আগে তোমার দেখতে হবে যে এটাকে ক্যালকুলেশন করে, এই যে বি এর সাপেক্ষে এটাকে ক্যালকুলেশন করে যে কিরকম আকার দাঁড়ায়, তারপরে যে তুমি ওই যে tan থিটার ভ্যালু বের করবে, তাই না? তো আগে ক্যালকুলেশন শুরু করে দাও তুমি। দেখো আমি যদি লিখি যে ক সমাধান, ঠিক আছে, আমাদের কি দেওয়া রয়েছে, বি দেওয়া রয়েছে কোসেক থিটা প্লাস 1। আচ্ছা, তো এবার দেখো তোমার যেই রাশিটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া আছে, 3b is equal to 2√3 plus 3। এখন তুমি এখানে বি এর ভ্যালু বসাও, বি মানে কি বলো, 3 ইন্টু বি মানে কি cosec theta plus 1 is equal to 2√3 plus 3। এখন দেখো এখান থেকে আসলে ক্যালকুলেশন করলে কাটাকাটি করে দেখা যাবে তোমার কোসেক থিটার একটা ভ্যালু আসবে। তো তুমি কোসেক থিটা যদি একটা ভ্যালু বের করতে পারো তাহলে I guess তোমরা সকলেই যে কোনো একটা ভ্যালু যদি দেওয়া থাকে ত্রিকোণমিতিক অনুপাতের, বাকি পাঁচটা যে অনুপাত থাকে এদের সকলের ভ্যালু তোমরা বের করতে জানো, আমি ধরে নিচ্ছি। তাহলে আমি যদি করি 3 cosec theta plus 3 is equal to 2√3 plus 3। দেখো বাম পাশে 3 আছে, ডান পাশেও 3 আছে, দুই পাশ থেকে 3 আমি এলিমিনেট করে দিতে পারি। তাহলে আমি বলতে পারি finally 3 cosec theta is equal to 2√3, তাই তো? এবারে দেখো তুমি শুধু কোসেক থিটা মানে কি বলতে পারো তাহলে 2√3 ডিভাইড 3, তাই তো? এবারে দেখো কোসেক থিটা এখানে কিন্তু কাটাকাটি করা যায়, 3-র সাথে √3 কাটাকাটি করা যায়। কিভাবে করা যায় তুমি যদি একটু খেয়াল করো, তুমি জানো একটা 3 মানে দুইটা √3 গুণ, এটা তুমি জানো, কারণ কি দুইটা √3 যদি তুমি গুণ করো দেখো ফাইনালি কি আছে বলো তো, √3 তার স্কোয়ার, আর √3 তার স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কেটে যায়, ফাইনালি 3 তো আছে, তাই না? তার মানে এটা 3 মানে দুইটা √3 গুণ আকারে আছে, তার মানে একটা 3-এর মধ্যে √3 আছে কয়টা, দুইটা। তাহলে উপরে একটা √3 আছে আর নিচে আছে √3 দুইটা, উপরে একটা √3 নিচে একটা √3 কেটে দাও, তাহলে ফাইনালি তুমি পেয়ে যাবা 2 ডিভাইড √3। দেখো পেয়ে গেলে, পেয়ে গেলে। এখন এখান থেকে তোমার ভ্যালু বের করতে হবে কিসে, tan এর। তো এখান থেকে দুইটা প্রক্রিয়ার মাধ্যমে tan এর ভ্যালু বের করা যায়, দুইটা প্রক্রিয়ার মাধ্যমে। পরীক্ষা হলে আবার তোমরা এভাবে লেখো না, কিন্তু আমি এটা কেন লিখলাম, আমি জাস্ট হেডলাইন দিয়ে তোমাদের বোঝাচ্ছি যে এই পর্যন্ত কাজটা তোমার যেভাবেই হোক না কেন করতে হবে। করার পরে দুইটা উপায় আছে, যে দুইটা উপায়ে কসেক থিটা বলো বা বাকি যে পাঁচটা অনুপাত আছে সাইন কস ট্যান সেক, ঠিক আছে, বাকি পাঁচটা অনুপাতের যে কোনো একজনের ভ্যালু যদি এভাবে দেওয়া থাকে বাকি পাঁচজনের ভ্যালু বের করা যায়। তার উপায় আছে কয়টা, দুইটা। একটা উপায় হচ্ছে ত্রিভুজ প্রক্রিয়ার মাধ্যমে। কোন ত্রিভুজ বলো তো? অবশ্যই সমকোণী, কারণ আমাদের পুরো পুরো চ্যাপ্টারটা ত্রিকোণমিতির চ্যাপ্টারটাই সমকোণী ত্রিভুজ নিয়ে। তাহলে সমকোণী ত্রিভুজের মাধ্যমে বের করা যায়।
ত্রিভুজের মাধ্যমে। খেয়াল করো আরেকটা প্রক্রিয়া আছে ফর্মুলার মাধ্যমে। কিসের মাধ্যমে? ফর্মুলার মাধ্যমে। এই দুইটা মাধ্যমে যে কোনো একজনের ভ্যালু দেওয়া থাকে, বাকি সকলের ভ্যালু বের করা যায়। কিভাবে? ত্রিভুজ প্রক্রিয়াটা কেমন বলো? এক নম্বর প্রক্রিয়াটা যদি আমি লিখি যে ত্রিভুজ প্রক্রিয়াটা কেমন, দেখো ত্রিভুজ প্রক্রিয়াটা মানে হচ্ছে তুমি কসেক থিটা সাপেক্ষে একটা ত্রিভুজ কল্পনা করবা। দেখো cosec theta is equal to 2 divide 3 হলে কসেক থিটা মানে কি বলো তো? কসেক থিটা মানে অবশ্যই সাইনের উল্টা। তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তাহলে কসেক থিটা মানে কি? অতিভুজ বাই লম্ব। তাহলে এইটা কি অতিভুজ আর এইটা কি লম্ব? তাহলে কি তুমি বলতে পারো এখানে কি আছে? অতিভুজ is equal to আছে কত? 2, আর লম্ব is equal to আছে কত? √3, তাই তো? তাহলে দেখো তুমি যদি একটা ত্রিভুজ কল্পনা করো, এটা যদি একটা ত্রিভুজ হয়, এর নাম দিলা তুমি ABC, এটা দিলা থিটা, তাহলে এটা যদি লম্ব হয়, লম্ব হচ্ছে √3 আর অতিভুজ হচ্ছে কি শুধু 2। দেখো তো আমি কিন্তু তোমার এই যে cos theta is equal to 2 by √3, এটা সাপেক্ষে একটা ত্রিভুজ কল্পনা করছি, মানে এটাকে ত্রিভুজ আকারে আমি প্রকাশ করছি। এখন এখান থেকে যদি তুমি পিথাগোরাস অ্যাপ্লাই করো, পিথাগোরাস অ্যাপ্লাই করলে এখান থেকে বিসি এর ভ্যালু পাবা তুমি 1। আশা করি এগুলো তোমরা বোঝো এবং জানো। তাহলে দেখো এই প্রক্রিয়ার মাধ্যমে যদি তুমি পিথাগোরাস অ্যাপ্লাই করে 1 পেয়ে যাও, তাহলে কি পেয়ে গেলা বলো তো? ভূমি তুমি পেয়ে গেলে, আর লম্ব √3 আছে, অতিভুজ 2 আছে। তাহলে দেখো একটা ত্রিভুজের তিনটা বাহুই তোমার কাছে কমপ্লিটলি তোমার কাছেই আছে। এখন তোমার tan থিটার ভ্যালু বের করতে বলুক, cot থিটার ভ্যালু বের করতে বলুক, আর বাকি যে চারজন থাকে মানে মোট যে ছয়টা অনুপাত, ছয়টা অনুপাতই তুমি এখান থেকে বের করতে পারো। দেখো তোমাকে যদি এখান থেকে সাইন বের করতে বলতো তাহলে তুমি সাইন বের করতে পারতা যে sin theta is equal to কি হবে বলো? √3/2। তোমাকে যদি এখান থেকে cos theta বের করতে বলতো তুমি কি বলতো বলো? 1/2 ভূমি বাই অতিভুজ। তোমাকে যদি sec theta বের করতে বলতো তুমি কি বের করতে বলো? 2/1, তাই তো? তোমাকে যদি cot theta বের করতে বলতো তুমি কি করতে বলো? টেরা লম্বা ভূত, অতএব লম্ব বাই ভূমি হবে tan এ, আর ভূমি বাই লম্ব হবে cot এ, তাহলে 1/√3। বুঝছো তো বিষয়টা? দেখো এই চারটা বের করা যাচ্ছে, 5 নম্বরটা দেওয়া আছে আর 6 নম্বরটাকে tan theta, আর tan থিটাই তোমাকে বের করতে বলছে তোমার প্রশ্নে। তাহলে tan theta is equal to কি হবে? লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত, √3/1। তাহলে তোমার ফাইনাল অ্যান্সার হচ্ছে √3। দেখো তো tan থিটার ভ্যালু কি আমি বের করতে পারলাম? তো এই প্রক্রিয়াটার নাম কি? দুইটা প্রক্রিয়ার মাধ্যমে তুমি বের করতে পারবা। বাকি পাঁচজনের পাঁচটা যে অনুপাত রয়েছে পাঁচটা অনুপাতেরই ভ্যালু তুমি ত্রিভুজ প্রক্রিয়ার মাধ্যমে বের করতে পারো। বাট তোমার কাছে আরেকটা প্রক্রিয়া রয়েছে ফর্মুলার মাধ্যমে। তো ফর্মুলার মাধ্যমে কিভাবে বের করবো এটা একটু শিখে নেই আমরা। হ্যাঁ দেখো খেয়াল করো, আমি মুছে দিচ্ছি। খেয়াল করো যদি cosec theta is equal to 2/√3 হয়, তোমার কাজ কি? এবার কিন্তু তুমি ত্রিভুজ অ্যাপ্লাই করে করবো না, তুমি কোনটা করবা? তুমি করবা হচ্ছে যে ফর্মুলার মাধ্যমে। তাহলে ফর্মুলাটা কি আছে দেখো, আমি তোমাকে যদি একটু বলি যে ভাইয়া আমি cosec থেকে tan এ যেতে চাই, একটু খেয়াল করো, তোমাকে যদি cosec থাকতো আর তোমাকে যদি সাইনে যাইতে বলতো যে sin থিটার ভ্যালু বের করো, খেয়াল করো, তাহলে cosec theta মানে কি? 1 বাই sin theta. খুব ইজিলি তুমি cosec থেকে সাইনে যাইতে পারো। কিন্তু আমি বললাম কি যে ভাইয়া না, তুমি cosec theta দেওয়া আছে, তুমি cos থিটার ভ্যালু বের করো। বের করতে বলতে পারে কি না?
যেমন এখান থেকে এই ত্রিভুজের মাধ্যমে 6টা অনুপাত বের করতে পেরেছো, ঠিক তেমনই ফর্মুলার মাধ্যমে বাকি 6টা অনুপাত বের করা যায় এবং খুবই সহজ, খুবই সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে বের করা যায়। বাট তোমার একটু জানতে হবে, একটু বুঝতে হবে, একটু কমন সেন্স খাটাতে হবে। দেখো cosec theta দেওয়া থাকলে sin theta তুমি ইজিলি বের করতে পারো, বাট cosec theta দেওয়া থাকলে তুমি cos theta কিভাবে বের করবা? তোমার কাছে ফর্মুলা আছে cos square theta sin square theta plus cos square theta is equal 1। তোমার কাছে ফর্মুলা আছে sec square theta minus sec square theta minus tan square theta is equal 1। তোমার কাছে ফর্মুলা আছে cosec square theta minus cot square theta is equal 1। এই তিনটা ফর্মুলার মাধ্যমে এই কনভার্সনগুলো করা যায়। কিভাবে করা যায় দেখো, cosec theta থেকে তুমি কিসে যেতে চাও? tan এ। খেয়াল করো, cosec থেকে যেতে চাও তুমি tan এ। দেখো cosec থেকে একেবারে ডিরেক্টলি tan এ যাওয়া যায় না, বাট cosec থেকে খেয়াল করো, cosec থেকে তুমি cosec theta থেকে ফর্মুলা অ্যাপ্লাই করে তুমি অবশ্যই cosec থেকে cosec square theta যেতে পারো, পারো কিনা বুঝো? তাহলে cosec theta থেকে তুমি cosec square theta যেতে পারো, আর cosec square theta যদি তুমি যেতে পারো এই ফর্মুলার মাধ্যমে, যে 3 নম্বর ফর্মুলার মাধ্যমে তুমি cot square theta যেতে পারো, কারণ কি cosec square theta মানে কি 1 plus cot square theta, right? তাহলে তুমি cosec theta যদি তোমার কাছে দেওয়া থাকে বা তুমি জানো, তাহলে cosec square theta তুমি যেতে পারো। cosec square theta যদি তুমি যেতে পারো তাহলে তুমি cot square থিটাও যেতে পারো। আর cot square theta তুমি যেতে পারলে cot square থেকে tan square theta তো একবার উল্টালেই পাওয়া যায়। তাহলে কি তোমার রোড ম্যাপটা তাহলে কি বলো, cosec থেকে তোমার যেতে হবে cosec square theta ফার্স্টে, তারপর তোমার কোথায় যেতে হবে, তারপর তোমার যেতে হবে cot square theta, cot square theta থেকে tan square theta খুব ইজিলি যাওয়া যায়, তাই তো? এবার দেখো cosec theta দেওয়া আছে, তোমার যেতে বলছে কিসে জানো? তোমার যেতে বলছে কি যে ভাই তুমি আমাকে cos এ যেয়ে দেখো, কোথায় যেয়ে দেখো, cos theta যেয়ে দেখাও আমাকে। এবার দেখো, আচ্ছা এখানে কিন্তু দেখো tan square theta তুমি যখন তুলে যাও তোমার কাছে কি tan theta, তারপরে tan square theta থেকে তুমি tan theta যেতে পারো, যেহেতু রুট আছে স্কয়ার আছে, তুমি রুট করে দিলে পেয়ে যাবে। যাই হোক, তাহলে এটা গেল একটা কনভার্সন। অথবা তোমাকে প্রশ্নে বলতে পারতো যে cosec theta দেওয়া আছে ভাই তুমি আমাকে sec theta বের করে দেখো, কি বের করতে বলছে বলো? sec theta। তাহলে cosec theta থেকে ডিরেক্টলি তুমি sec theta যাইতে পারো না, বাট cosec theta থেকে তুমি sin এ যাইতে পারো, পারো বলো তো? cosec theta থেকে তুমি sin এ যাইতে পারো, কিভাবে? উল্টালে যাওয়া যাচ্ছে। sin theta থেকে তুমি sin square theta যাইতে পারো, আর sin square theta থেকে তুমি cos square theta যেতে পারো। আমার কথাটা বুঝতে পারো, cos square theta থেকে তুমি ইজিলি sec square theta যেতে পারো, sec square theta থেকে তুমি sec theta যেতে পারো। তো এই সেম ভাবে একটু বুদ্ধি খাটিয়ে, একটু মাথা খাটিয়ে খুব ইজিলি তুমি যে কোনো অনুপাতে তুমি যাইতে পারবে এই cosec theta থেকে যে কোনো অনুপাতে। বাট আমরা যেতে চাই কি tan এ, তাহলে tan এ যাওয়ার জন্য তোমার কি করতে হবে? তুমি প্রথমে কোথায় যাবা? cosec theta যাবা কি cosec square theta। তাহলে লেখো cosec square theta is equal to কি 4/3, উভয় পক্ষ বর্গ করে দিয়ে কিন্তু আমি স্কয়ার করেছি। এবার cosec square theta মানে কি 1 প্লাস cot square theta, তাহলে তুমি লেখো cosec square theta জায়গায় তুমি কি লিখবা? 1 প্লাস cot square। আমি কিন্তু ফর্মুলা লিখছি দেখো 4/3। এবারে cot square theta এখানেই থাকবে, আমি কি করব 4/3 মাইনাস 1 করবো, 1 কে পাশে পাঠিয়ে দিচ্ছি। এবারে cot square theta is equal to এখানে 3 লসাগু, তাহলে 4 মাইনাস 3, তাহলে ফাইনালি এখানে আমি cot square theta is equal to কি পাচ্ছি বলো? 1/3 পাচ্ছি। এবারে আমি স্কয়ারটাকে পাশে রুট করে দিই, তাহলে আমি কি পাবো বলো? cot theta is equal to কি 1/√3 পাবো। আর তোমার লাগবে কি বলো তো? tan কি লাগবে, তাহলে cot কে তুমি tan বানাও, 1/tan theta is equal to কি 1/√3। এবার উভয় পক্ষ বা দুই পাশে তুমি কি করবা? ব্যস্তকরণ করবা, উল্টাই দিবা, উল্টাই দিলে কি হবে? tan theta is equal to √3 divide 1, অর্থাৎ √3। tan theta value কি √3। দেখো ত্রিভুজ প্রক্রিয়ার মাধ্যমে তুমি শিখলা এবং পাশাপাশি তুমি ফর্মুলা প্রয়োগের মাধ্যমে কিভাবে অনুপাতের কনভার্সন করা যায় তুমি ইজিলি শিখে ফেললে কিন্তু। তো পরবর্তী খ দাগে আমরা চলে যাচ্ছি, বোঝা গেল আমার কথা? খ দাগ খেয়াল করে দেখো, যদি f of x to the power 4 plus f of x কোথায় দেখো তো, এফ অফ এক্স কিন্তু এইখানে, হ্যাঁ একটু খেয়াল করো, f of x to the power 4 plus f of x to the power 2 হলে is equal to যদি 1 হয় তবে এইটা প্রমাণ করতে বলছে। এটা দেখে তোমার কাছে অনেক কঠিন লাগতে পারে, অনেক কঠিন আসলে, প্রথমে পোলাপান প্রশ্ন পেয়ে অনেক কঠিন লেগে যায়, ভয় পেয়ে যায় পোলাপান, বাট এটা আসলে তোমার বইয়ের একটা অঙ্ক। তুমি যদি তোমার বইটা খোলো, বইটা খুললে 9.1 এর অনুশীলনী যে ম্যাথগুলো রয়েছে তার এক পৃষ্ঠার পূর্বে যদি তুমি চলে যাও দেখবা কাজে দুইটা অঙ্ক আছে, কাজ, সেই কাজেরই অঙ্ক, ঠিক আছে। অঙ্কটা কার সাথে তুলনা করছো না জানো? দেখো আমি দেখাই দিচ্ছি, sin 4 theta plus sin square theta is equal to 1 হলে প্রমাণ করতে হবে যে, মানে বইয়ের যে ম্যাথটা আছে আর কি, হ্যাঁ সেটাই আমি নিয়ে যাচ্ছি। প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে tan 4 theta minus tan square theta is equal to 1। দেখো এইটা হচ্ছে মূলত আমাদের কাজে বা বইতে দেওয়া অঙ্ক, বাট আমাদের পরীক্ষার হলে আর কি এইভাবে এসেছে, তো এটা তোমার প্রমাণ করতে হবে। তার আগে তোমার এটাকে কোথায় নিতে হবে বলো তো? এটাকে নিতে হবে বইয়ের জায়গায় নিতে হবে, নাহলে তুমি প্রমাণ করতে পারবা না। তাহলে দেখো আমাদের কি বলছে বলো তো, যদি f of x is equal to 1 হয়, f of x to the power 4 plus f of x to the power square is equal to 1 হয়, তবে এটা প্রমাণ করতে হবে, তাই না? তাহলে দেখো তুমি সবার আগে লিখবা কি দেওয়া আছে, তুমি তো বইটা শিখছো, তুমি এটার জন্য কি করবা আসলে, আমার কথা হচ্ছে সেইটা। তাহলে f of x is equal to sin x তোমার কাছে আছেই, তাই না? বাট এখানে নতুন একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ, এটা f of x, এটা f of x, এটা f of x, এটা f of x, but এখানে একটা নতুন জিনিস দেখা যাচ্ছে f of 90 minus x। তো এটা কি, এটাও বের করে রাখো, কারণ তোমার প্রমাণ করার সুবিধার্থে লাগবে সেটা। তাহলে যদি তুমি বের করো তাহলে আমি কি বলতে পারবো দেখো, f of 90 degree minus x এর মানে হচ্ছে এখন x, এটা হচ্ছে x এর একটা ফাংশন sin x। এখন আমি যেহেতু x এর জায়গায় 90 ডিগ্রি মাইনাস x লিখছি, তাহলে এখানে যেখানে x আছে x এর জায়গাটা পরিবর্তন হয়ে 90 মাইনাস x হবে। তাহলে ফাইনালি কি হবে বলো, sin থাকবে, x এর জায়গাতে কি আসবে 90 ডিগ্রি মাইনাস x। আমার কথা আশা করি বোঝা যাচ্ছে। এবার দেখো, এবার তোমরা হয়তো জানো, অনেকে নাও জানতে পারো, বাট একটু জেনে রাখো, সেটা হচ্ছে কি সাইনের সাথে যদি 90 ডিগ্রি থাকে কখনো, এই অবস্থায় যদি 90 ডিগ্রি থাকে তাহলে এই সাইনটা চেঞ্জ হয়ে কজ হয়ে যায়। কি হয়, সাইনটা চেঞ্জ হয়ে কজ হয়ে যায়, আর এই x ডিগ্রিটা x আকারে এখানে বসে যায়। তার মানে sin 90 মাইনাস x মানে হচ্ছে cos x। Same ভাবে দেখো যদি cos 90 minus x থাকতো কখনো বা কোথাও যদি থাকে কোনোদিন, তাহলে তুমি কি করবা, এটা এই 90-র কারণে cos হয়ে যাবে তোমার sin, আর এই xটা এখানে চলে আসবে sin x। তাহলে cos 90 minus x মানেও sin x, sin 90 minus x মানে হচ্ছে cos x। এটা তুমি মনে রাখতে পারো বা মুখস্থ ধরতে পারো, কারণ এটার একটা ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাটা আসলে হিউজ একটা ব্যাখ্যা, এটা আমাদের আসলে জানার দরকার নেই, তুমি এতটুকু জানলেই হচ্ছে, কারণ এই ম্যাথটা করার জন্য অনেক কিছু জানা তোমার দরকার নেই। তাহলে দেখো f of x is equal to sin x, f of 90 minus x is equal to cos x, এতটুকু তুমি বের করতে পেরেছো। এবারে তুমি তোমার কাজটা কি হবে, তোমার কাজটা হবে এটাকে নিয়ে ক্যালকুলেশন করে কাজ করে এটা প্রমাণ করা, তাই তো? তাহলে আগে ওটা নিয়ে আমরা ওটা আসলে কি দাঁড়ায় বা কি হয় সেটা আমরা লেখার চেষ্টা করি। দেখো অতএব অতএব দেখো এফ অফ এক্স মানে তুমি কি পেয়েছো? Sine x। তাহলে কি তুমি বলতে পারবা sine x, f of x to the power 4, তার মানে কি সাইন 4x, তাই তো? প্লাস এটা কি বলতো f of x to the power square, তাহলে কি তুমি বলতে পারো sine square x is equal to কত? 1। এটা হচ্ছে তোমার দেওয়া আছে, এটা দেওয়া ছিল, বাট এটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এভাবে নিয়ে এসেছি। তো এটা প্রমাণটা খুবই ইজি প্রমাণ, সেটা হচ্ছে কি তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে সাইন 4x কে এখানে রাখা, আর এই সাইন স্কোয়ার এক্স কে ওদিকে পাঠিয়ে দাও, তাহলে কি হবে বলো? 1 মাইনাস সাইন স্কোয়ার x। এবারে তুমি এই সাইন 4x কে এখানে রাখবা, খেয়াল করো, একটু খেয়াল করো, is equal to cos square x। খেয়াল করো, এতটুকু করার পর আমি কি করবো বুঝতেছি না। এখন তোমার মাথায় যদি একটু তুমি ভাবতে পারো যে তুমি আসলে এই ম্যাথটা থেকে তো এটা উদ্বুদ্ধ হয়ে স্যার এটা করেছে, তাই না? আর এই ম্যাথটার প্রমাণ কি এটা, এটার প্রমাণ কি এটা, এটা দেখো প্রমাণে তুমি বুঝতে পারছো যে প্রমাণ করতে হবে তোমার ট্যান। খেয়াল করো, একটু খেয়াল করো, তোমার প্রমাণে থাকবে কি tan, tan 4, tan 4 theta, tan to the power 4 theta, tan square theta, তাই তো? তাহলে এখানে sine to the power 4x R cos square x আছে, তাহলে তুমি বুঝতেই পারছো তোমার প্রমাণের খাতিরে অবশ্যই প্রমাণে ট্যান থাকবে, এবং একটা ট্যান থাকবে tan to the power 4 আর একটা ট্যান থাকবে tan to the power square, তাই তো? তাহলে তোমার মাথায় একটু খেলাতে হবে, সেটা হচ্ছে কি যে এখানে আমরা এমন একটা জিনিস দিয়ে ভাগ করব যেন tan to the power 4 theta তো না, আসলে tan to the power 4x যেন আসে, কারণ আমার প্রশ্নে কোথাও থিটা ধরা নেই, আমার প্রশ্নে যেটা ধরা আছে সেটা হচ্ছে x। তাহলে তোমার মাথায় রাখতে হবে কি যে আমি এখানে এমন একটা জিনিস দিয়ে ভাগ করব যেন tan to the power 4x হয়। তাহলে তুমি বুঝতেই পারছো আমি কার কথা বলছি, sin to the power 4x divide যদি তুমি cos to the power 4x করো, এখানে তো cos square x আছে, আর এখানে তুমি ভাগ করছো কত দিয়ে আসলে cos to the power 4x, কারণ কি এটা দিয়ে ভাগ করার উদ্দেশ্য কি, উদ্দেশ্য হচ্ছে আমার প্রমাণে tan to the power 4x আছে, তো সেটা আনার জন্য বা সেটা সাজানোর জন্যই আমি cos to the power 4x দিয়ে ভাগ করলাম। তাহলে ফাইনালি আমি এখানে কি পাবো বলতো, tan 4x পাবো is equal to এ পাশে কত পাবো বলতো, উপরে আছে cos square x আর নিচে আছে cos to the power 4x, তাহলে নিচের দুইটা cos কেটে যাবে, অর্থাৎ নিচের cos square x কেটে যদি যায় তাহলে থাকে কি বলো 1 বাই cos square x আসলে থেকে যায় এখানে, তাই তো? এবারে দেখো, এবারে যদি আমি এটা রাখি যে tan to the power 4x রেখে দিলাম, আর এখানে 1 বাই cos square x কে আমি কি sec square x লিখতে পারি বলো তো? যদি লেখা যায় তাহলে দেখো আর একটা লাইনই আছে, tan 4x is equal to sec square x, মানে তুমি জানো sec square x minus tan square x is equal to 1 হলে 1 plus tan square x, sec square x মানে হচ্ছে 1 প্লাস tan square x। তাহলে ফাইনালি তুমি কি বলতে পারো যে tan 4x is equal to তোমার tan 4x minus tan square x is equal to 1, এটা কি তুমি বলতে পারো? মানে আমি tan square x কে জাস্ট এ পাশে নিয়ে এসেছি, আমার কথা কি বোঝা গেল?
দেখো tan square x কে আমি এ পাশে নিয়ে এসেছি, তাহলে tan to the power 4x minus tan square x is equal to 1 হবে। দেখো তুমি বইয়ের যে প্রমাণটা রয়েছে সেটা কিন্তু অলরেডি করে ফেলেছো, বাট তোমার প্রমাণ করতে হবে কিন্তু তোমার প্রশ্নে যেটা দেওয়া রয়েছে এটা। তো এটা প্রমাণ করার জন্য আমি এটা আসলে মুছে দিচ্ছি এখান থেকে, ঠিক আছে? একটু খেয়াল করো, যদি এরকম প্রমাণ তোমার বলে তাহলে দেখো তুমি সবার আগে যেটা করবা সেটা হচ্ছে কি, তুমি দেখতেই পাচ্ছ যে 4টাকে ওরা ব্র্যাকেটের বাইরে রাখছে, তো তুমি সবার আগে কি করবে, এই tan x কে রাখবা, রেখে এই 4টাকে তুমিও বাইরে রেখে দাও, কারণ আমি প্রমাণের মধ্যে ঢুকছি, আমার বইভিত্তিক প্রমাণ তো হয়ে গেছে, বাট আমার তো সাজিয়ে রেখে দিয়ে আসতে হবে, কারণ স্যার চাচ্ছে এইটা, আমি বইভিত্তিক পর্যন্ত রেখে দিয়ে আসে স্যার আমার 2-1 মার্ক কেটে দিতেই পারে। এখন তুমি প্রমাণের তোমার এটাকে এটার সাথে তুলনা করছো বা এটার মতো বানাতে চাচ্ছ, তাহলে সর্বপ্রথম এখানে 4 আছে আর এখানেও 4 আছে, কিন্তু এখানে 4টা যে অবস্থায় আছে এখানে কি সে অবস্থা নেই, এখানে কি ব্র্যাকেটের বাইরে আছে, তো আমি ব্র্যাকেটের বাইরে রাখার চেষ্টা করছি। মাইনাস কি আছে এখানে tan square x, দেখা যাচ্ছে স্কোয়ারটা বাইরে আছে, তাহলে আমি এভাবে সাজাচ্ছি, দেখো tan x square, এই পাশে 1 আছে ও পাশে 1 আছে, হলো। এবার আমার কাজ হচ্ছে এই tan x কে এই ব্র্যাকেটের এই অংশের মতো বানানো, এই tan x কে এই ব্র্যাকেটের এই অংশের মতো বানানো। এখন এখানেও tan x এখানেও tan x, এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এখানেও ব্র্যাকেটের ভিতরে ঠিক সেটাই আছে, তাহলে একটা বানাতে পারলে আরেকটা আমরা ইজি বানাতে পারবো, যদি আমি বুঝে যাই যে কিভাবে বানাতে হবে, তাই না? তাহলে tan x মানে কি তুমি বলতে পারো ভাইয়া? tan x মানে কি আমি বলতে পারবো sin x বা cos x, বাকি সবাইকে সবার মতোই রেখে দিই, এটা 4 আর এটা কি আবার sin x by cos x square is equal to 1। দেখো এখনো কিন্তু আমি প্রমাণ পর্যন্ত চলে যেতে পারি নাই, বাট আমি এতটুকু বুঝতে পারছি sin x মানে f of x R cos x মানে কি f of 90 minus x। তাহলে তোমার প্রমাণ কি হলো বলো তো আমাকে? sin x মানে কি f of x, cos x মানে কি f of 90 degree minus x, 4 যাবে পাওয়ার, আর এখানে আবার sin x মানে কি f of x, cos x মানে কি f of 90 minus x, পাওয়ার যাবে 2 is equal to 1। তো এটাই ছিল আমাদের যে প্রমাণটি করতে বলছে সেটি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা চলে যাচ্ছি গতে। দেখো গদাকে কি বলেছে, থিটা এর মান বের করো। এই প্রশ্নগুলো তোমাদের মূলত আসে 9.2 থেকে, ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 নিয়ে গঠিত, এবং 9.1 এ মূলত ত্রিকোণমিতির বিভিন্ন প্রমাণ থাকে, ঠিক আছে। 9.2 তে অধিকাংশ যে ম্যাথগুলো খুব বেশি আসে হচ্ছে থিটার ভ্যালু বের করো। দেখো এখানে কিন্তু আমাদের থিটার মান বের করার একটা ম্যাথ দেওয়া রয়েছে। তো থিটা এর মান বের করার যদি কোনো ম্যাথ থাকে, থিটা এর মান বের করো, এরকম যদি কখনো তোমার কোনো প্রশ্নে বলে, তোমার বেসিক বা প্রধান কাজ বা প্রধান শর্ত হলো যে কাজটা করা, সেটা হচ্ছে কি সকল অনুপাতকে একই অনুপাতে নিয়ে যাওয়া, একই অনুপাতে নিয়ে যাওয়া। দুই নম্বর কাজ হচ্ছে তোমার, দুই নম্বর কাজ হচ্ছে যে অনুপাত সবাইকে একই পাশে রাখা, সবাইকে একই পাশে, অতএব বাম পাশে রাখা, বাম পাশে রাখা। আর থার্ড লাইনটাই হচ্ছে শেষ হয়, সেটা হচ্ছে কি বীজগণিতিক ক্যালকুলেশনের মাধ্যমে, বীজ গাণিতিক উপায়ে সমাধান করা, উপায়ে সমাধান করা। এই তিনটা শর্ত তোমার লিখে নেওয়া খুব জরুরি যখন তুমি এই টাইপের ম্যাথ করবা। কেমন টাইপ, যে থিটার মান বের করো, 9.2 এর এই ম্যাথটা যদি গতে থাকে তো তোমার এই তিনটা শর্ত মাথায় রেখে থিটার ভ্যালু বের করতে হবে। তো আমি দেখো শুরু করছি, এখানে কি আছে বলো, a square plus b is equal to কত আছে 4। এবার এ মানে কত, এ মানে তুমি লিখে ফেলো, এ মানে কত আছে, এ মানে হচ্ছে cosec theta minus 1 to the power square plus b মানে কত বলো, cosec theta plus 1 is equal to 4। একটু খেয়াল করো, তুমি যদি বই খোলো, বই খুললে দেখবা কি এই টাইপসের ম্যাথগুলো অনুপাতগুলো বিভিন্নভাবে মিক্সিং করে দেওয়া থাকে, like 3 sin square theta minus 2 cos theta plus 5 is equal to 0, মানে দুই একটা অনুপাত ওখানে মিক্স করা থাকে। কিন্তু এই ম্যাথটা দেখো, আমাদের এখানে যে ম্যাথটা, এখানে একটাই অনুপাত cosec theta, আর কোনো অনুপাত নেই। তার মানে এই কাজটা তোমার করা লাগছেই না, যে সকল অনুপাতকে একই অনুপাত নিয়ে যাওয়া, এটা তোমার করা লাগছে না, কারণ এটা অলরেডি করা রয়েছে যে একই অনুপাতে আনা আছে, তোমার আর ওটা নিয়ে টেনশন করার দরকার নেই। বাট বইয়ের অঙ্ক যখন তোমরা করবা এই জিনিসটা মাথায় রাখবা কি, যে সকল অনুপাতকে একটা অনুপাতে নিয়ে যাওয়া। যাই হোক, তাহলে আমাদের প্রথমটা যেহেতু ও নিজেই পূর্ণ করছে, তাহলে আমার আর প্রথমটা নিয়ে টেনশন করার দরকার নেই। তাহলে আমি এখানে দেখো কি করবো এখন, cosec theta minus 1 তার স্কোয়ার, তাহলে এখানে তুমি a minus b whole square formula, এটা a এটা b, তাহলে কি হবে cosec square theta plus a square plus b square, এটা a square plus b square minus 2ab, তার মানে কি 2 cosec theta, আর এখান থেকে কি বের হবে বলো তো, cosec theta plus 1 is equal to কত 4। বোঝা গেল আমার কথা? এবার এখানে তুমি দেখো, তোমার এখানে কিন্তু আরেকটা কথা আমি পরবর্তীতে লিখেছি, কি লিখেছি, সবাইকে একই পাশে অর্থাৎ বাম পাশে আনতে হবে। এখন দেখো বাম পাশে এই কয়জন তো রয়েছে, আরো ডান পাশে একজন আছে 4, তাহলে নিয়ম অনুযায়ী তোমার কি করতে হবে, 4 কে বাম পাশে আনতে হবে, তাহলে আনো, তাহলে cosec square theta আর এই মাইনাস 2 cosec theta আর প্লাস cosec theta মানে মাইনাস cosec theta, তুমি বুঝতেই পারছো, এই জন্য এটা আমি লিখে দিচ্ছি। আর 1 1 এটা মানে কত 2, আর এই 4 কে এই পাশে আনলে কি হবে মাইনাস 4 is equal to কি 0। দেখো সবাইকে কি আমি বাম পাশে এনেছি, তাহলে এটা পূর্ণ হলো। এবার কি বলছে দেখো, বীজগাণিতিক উপায় সমাধান করা। বীজগাণিতিক উপায় সমাধান করা কি, এখানে যোগ বিয়োগ করবা, যোগ বিয়োগ করার পরে বাকিটা কি কি করতে হবে এটা তুমি পরে বুঝে নাও। এখন দেখো এখানে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে আমি কি বলতে পারি, cosec square theta minus cosec theta, এখানে যোগ বিয়োগ যদি তুমি করো কি হবে মাইনাস 2 is equal to 0 হবে, হবে। এখন এখানে আসলে মিডল টার্ম ব্রেকিং করতে হবে। দেখো এই যে কাজগুলো আমরা করছি যোগ বিয়োগ মিডল টার্ম, এগুলো তো অবশ্যই বীজগাণিতিক বিষয়বস্তু, তাই না? তার মানে আমি কিন্তু বলতে পারি বীজগাণিতিক উপায়ে সমাধান করছি আমরা, বুঝছো তো আমার কথাটা? তাহলে দেখো আমি যদি বীজগাণিতিক উপায় এখানে মিডল টার্ম, এখানে 2 আর 1, এখানে আসলে 2 আর 1 এর মাধ্যমে কিন্তু মিডল টার্মটা কমপ্লিট করা যায়। তাহলে তুমি বলতে পারো যে cosec square theta, যারা তোমরা মিডল টার্ম পারো না আমি বলে দিচ্ছি, আমার পেজে যদি চলে যাও, আমার পেজে গেলে দেখবা আমার পেজ অথবা ইউটিউব চ্যানেল দুইটাতেই মিডল টার্ম নিয়ে একটা 20 মিনিট থেকে 22 মিনিট একটা ভিডিও আছে। মিডল টার্মে ওই ক্লাসটা যদি করে আসো মিডল টার্ম নিয়ে আশা করি তোমাদের এই জীবনে কোনো সমস্যা হবে না। তাহলে cosec square theta, এখানে সংখ্যা কোন দুইটা সংখ্যা পেয়েছো তুমি, মাইনাস 2 আর 1, তাই তো? তাহলে মাইনাস 2 Cosec theta plus cosec theta minus 2 is equal to 0। Middle term করলাম কিন্তু, হ্যাঁ। এবারে দেখো এই cosec square theta minus 2 cosec theta, এখান থেকে ইজিলি cosec theta common যায়, তাহলে ফাইনালি এখান থেকে থাকবে কি, এখান থেকে থাকবে একটা cosec theta minus 2, আর এখান থেকে প্লাস 1 কমন নিলে থাকবে cosec theta minus 2 is equal to 0। তাহলে ফাইনালি এখান থেকে তুমি কি কি পাবা বলো তো? ফাইনালি এখান থেকে তুমি পাবা যে cosec theta minus 2 R cosec theta plus 1 is equal to 0। এতটুকু তুমি ফাইনালি মিডল টার্ম করার মধ্যে দিয়ে তুমি এতটুকু উপনীত হইতে পারবা। তার পরবর্তী কাজ কি? দেখো তার পরবর্তী কাজ হলো তোমার, তুমি লিখবা cosec theta minus 2 is equal to 0। এখানে এবার থিটার ভ্যালু বের করো, নিয়ম কি? Cosec theta is equal to 2। তোমার এটাকে কল্পনা করতে হবে সাইনের সাথে, আর সাইন যখন তুমি মনে মনে কল্পনা করবা তখন এটাকে আবার উল্টায় হাফও করে দিবা। তোমার ভাবতে হবে যে সাইন কত ডিগ্রি ভ্যালু হাফ, সাইন যত ডিগ্রি ভ্যালু হাফ তত ডিগ্রির কসেকের ভ্যালু 2। বুঝছো তো বিষয়টা? তার মানে কি কসেক সেক কট এই তিনজন, মানে সাইন কস ট্যান এই তিনজনের অনুপাতগুলো তোমরা মুখস্থ করো সাধারণত। আর কসেক সেক কট এই তিনজনের ভ্যালু আমরা কিভাবে বের করি? যদি cosec theta is equal to 2 দেওয়া থাকে আমরা কি করি, এটাকে উল্টায় আমরা চিন্তা করি যে এটা সাইন, তাহলে এটাকে উল্টাতে হবে 1/2। তাহলে তোমার ভাবতে হবে যে সাইন কত ডিগ্রির ভ্যালু 1/2, তাহলে যত ডিগ্রি ভ্যালু 1/2 কসেক তত ডিগ্রির ভ্যালু হচ্ছে তোমার 2। তাহলে বলতো সাইন কত ডিগ্রি ভ্যালু 1/2? অবশ্যই সাইন 30 ডিগ্রি ভ্যালু 1/2। তাহলে তুমি বুঝতেই পারছো কসেক 30 ডিগ্রি ভ্যালু 2। তাহলে cosec theta is equal to cosec 30 degree. এবার এখান থেকে কসেক, এখান থেকে কসেক পড়ে যাবে, তাহলে finally theta is equal to তুমি পেয়ে যাবা 30 ডিগ্রি। এখন দেখো এখানে আসলে অনেক সময় প্রশ্নেতে বলে দেয় যে থিটা একটি সূক্ষ্মকোণ, তো সূক্ষ্মকোণ যদি হয় তাহলে এতটুকুই আমাদের ঠিক আছে উত্তর। আর এখান থেকে যদি cosec theta plus 1 is equal to 0 ধরে তুমি পরবর্তীটার ক্যালকুলেশন করো, তাহলে ফাইনালি এখান থেকে কি পাবা জানো তুমি? Cosec theta is equal to কি -1। এবার তোমার ভাবতে হবে যে সাইন কত ডিগ্রির ভ্যালু -1, সাইন কত ডিগ্রি ভ্যালু -1, এটা তোমার ভাবতে হবে। তুমি জানো যে সাইন 90 ডিগ্রি ভ্যালু হচ্ছে -1, রাইট? 90 ডিগ্রি ভ্যালু শুধু 1, তাহলে সাইন -90 ডিগ্রি ভ্যালু -1, তাহলে কসেক -90 ডিগ্রি ভ্যালু -1। বুঝছো তো আমার কথাটা? কসেক থিটা কসেক -90 ডিগ্রি, তাহলে থিটা কসেক কসেক পড়ে যাচ্ছে, কসেক কসেক পড়ে যাচ্ছে, তাহলে theta is equal to finally বেরোচ্ছে কত? -90 ডিগ্রি, তাই তো? এই -90 ডিগ্রি কিন্তু কোনো অংশেই কিন্তু তোমার সূক্ষ্মকোণ নয়, আমার কথাটা বুঝো। যদি এখানে তোমার প্রশ্নে যদি উল্লেখ করে দিত যে থিটা একটি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কিন্তু 1 থেকে 89 পর্যন্ত কোণগুলো কিন্তু সূক্ষ্মকোণ।
আর -90 ডিগ্রি মানে কি, এটা কি একের নিচে না, কারণ কি সংখ্যা রেখা কি একের পর কি 0 -1 -2 -3 -4, তারপরে যে -90, এগুলো কিন্তু সূক্ষ্মকোণ নয়, 1 থেকে 89 পর্যন্ত সূক্ষ্মকোণ। তাহলে তোমার যদি প্রশ্নে বলে দিত যে সূক্ষ্মকোণ বের করো, থিটা একটি সূক্ষ্মকোণ, তাহলে কিন্তু এতটুকু উত্তর হইতো, এতটুকু কিন্তু করতে হইতো না। বাট এতটুকু করা দরকার আছে, কারণ আমাদের প্রশ্নে বলে দেয়নি যে থিটা সূক্ষ্মকোণ, তাহলে এটাও আমাদের হতে পারতো। আর যেহেতু আমাদের এখন থিটা সূক্ষ্মকোণ বলে দেয়নি, তাহলে আমাদের উত্তর দুইটা, থিটা ইকুয়াল 30 degree, theta equal -90 degree. তাহলে থিটা ইকুয়াল কি লিখবো, 30 ডিগ্রি আর -90 ডিগ্রি। কথা বোঝা গেল? এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। তো এটাই ছিল ময়মনসিংহ বোর্ড 2025 সালের আমাদের সংক্ষিপ্ত একটা ক্লাস, যেন তোমরা বুঝতে পারো। আর যদি বুঝে থাকো তাহলে পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।